শিঙা বাজাও। এই মুখটা তুমি পেয়েছ, যে দিয়েছে তার কাজে লাগাও। বুঝতে পেরেছ? কথা বুঝলে না? ভগবান যদি না দিত, এই যে ঠোঁটে প্লাস্টিক দাও তোমরা, লিপস্টিক, তাই তো? তা ঠোঁটে লিপস্টিক দিয়ে কেন এরকম করেন? কেন কেন ছড়িয়ে যাবে, তাই না? যিনি এই ঠোঁটটা তৈরি করে দিয়েছেন, আজ আপনি লিপস্টিক মাখতেন কোথায় যদি ঠোঁট না দিত? বলুন, সত্যি কথা বলুন। তাহলে এই ঠোঁটের জন্য আপনি 5000 টাকা ব্যয় করছেন, কিন্তু যে ঠোঁটটা দিয়ে পাঠিয়েছে তার পিছনে ক টাকা দিয়েছেন বলুন? এই যে চুল কেটে শিং বার করে দিচ্ছেন, ভুরু ফেলাপ করছেন, আয়না ঢুকাচ্ছেন, এ যদি না দিত আপনি কোন জায়গায় কি করতেন? এর পেছনে কত পয়সা ব্যয় করছেন, কিন্তু যে দিয়ে পাঠিয়েছে তাকে কত পয়সা দিয়েছেন বলুন? খুব বিচার করে বলবেন। যে চোখ দিয়ে সিরিয়াল দেখছেন, হ্যাঁ, ফেসবুক দেখছেন, যে দৃষ্টি শক্তি দিয়েছে, যে চোখ দিয়ে পাঠিয়েছে, যে আপনাকে দেখাচ্ছে, যার জন্য আপনি 1 লক্ষ টাকার মোবাইল কিনেছেন, কিন্তু দৃষ্টি শক্তি যদি ফিরিয়ে নেয়, 1 লাখ টাকার মোবাইল কি দাম থাকবে? তাহলে যে দৃষ্টি শক্তি দিয়েছে তাকে কত পয়সা দিয়েছেন? এগুলো ভাববেন না। এই যে দাঁতের জন্য 500 টাকার বিরাস কিনছেন, যদি ভগবান দাঁত না দিত ভূতই ভূত মারতেন। বলুন, দাঁত দিয়েছে তাই তো? তাহলে আমরা কত বড় বেঈমান বলুন ভালো করে। আপনি নার্সিং হোমে বসে থাকুন, শুয়ে থাকুন, এক সপ্তাহ রুগী হয়ে থাকুন, ডাক্তার আপনাকে 10,000 টাকা চোতা ধরিয়ে দেবে। এক সপ্তাহে আপনার 10 দিনে 10,000 টাকা অক্সিজেনের দাম হয়েছে। তো 10 দিনে যদি 10,000 টাকা অক্সিজেনের দাম হয়, মানে দম লাগলে অক্সিজেন দেয়, হাওয়া বাতাস দেয়, তা 10 দিনে যদি হাওয়ার দাম 10,000 টাকা হয়, তা আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যার অক্সিজেনে বেঁচে আছেন তাকে ক টাকা দিয়েছেন? কেউ ভাবতে পারেন? তাই বলছে মুখগুলো দোয়া আমার, দেহটা আমার, দোয়া দেহ আমার, শুধু শিঙা বাজাও, ধেনু বৎস এক জায়গা হয়ে যাবে। তাই যেন করেছিলাম সন্দেহ সেনায়, সঘনে বিষম খায় নাম করে মায়। বলো চলো কলসি দেহ সে
কর
সঘনে বিষম খায়, সঘনে বিষম, বিষম মানে কি? ওই যে হাসি, সঘনে বিষম। বিষম মানে কি? হাঁচি ওঠা না, সংসারের আঘাত। বুকে হাত দিয়ে বলুন, সংসারে কে কতটুকু সুখে আছেন? ভালো আছেন তো? হবেও না। কেন? তুমি আমি বিশ্বাসঘাতক বেঈমান। আমরা যার খাই তার সঙ্গে বেঈমানি করি, তাই না? দুটি ছেলে বৈশাখ মাসে বিলাট দিয়ে যাচ্ছে, যেতে যেতে জল পিপাসা লেগেছে, তো মাঠে জল নেই। এই ছেলে, এই বন্ধু বন্ধুকে বলছে, বন্ধু জল খাবো। একটা মাঠে জল নেই। বৈশাখ মাসে মাঠে তখন তরমুজের চাষ হয়েছিল। তরমুজ চেনেন? তরমুজও চেনেন না? হ্যাঁ, কালো কালো মাল, মাঝখানে লাল। ওই 5-7 কেজি ওজনের একটা এনে কেটে খাচ্ছে। বিরাট বট গাছ, তার তলায় বসে খাচ্ছে। যে খাচ্ছে, যার জল পিপাসা লেগেছিল, সে আর এক বন্ধুকে বলছে, বন্ধু জানিস ভগবানের না কাণ্ড জ্ঞান নেই। চিন্তা করুন কেন? শালারা, ভগবানের কাণ্ড জ্ঞান নাই কেন? তুই বল, যদি ভগবানের কাণ্ড জ্ঞান থাকতো, বিরাট বট গাছে ছোট্ট ছোট্ট ফল, আর ছোট্ট গাছে এত বড় ফল। বিচার, ওই তরমুজের গাছ ছোট, ফল কিরকম? এই বড়, আর বট গাছ বিরাট বড়, ফল ছোট। ভগবানের বিবেক বুদ্ধি কম। যে জল পিপাসা খেয়েছে, খেয়ে বট গাছের তলায় একটু ঘুমিয়ে পড়েছে। যে বলেছিল ভগবানের কাণ্ড জ্ঞান নাই, ওই শালার নাকে একটা বটের ফল টাকাস করে পড়েছে। উঁচু।
উঠেছে। পাশের বন্ধু বলল কি হলো? বলে বটের ফল নাকে পড়েছে। ও বলছে ফল কেন শালা, ডাল ভেঙে পড়া উচিত ছিল। কেন? তুই বললি ভগবানের কাণ্ড জ্ঞান নাই, এইবার বল, আজ যদি ভগবান ওই বট গাছের ফলটা তরমুজ গাছে দিত আর তরমুজটা বট গাছে দিত, ওই মাল ছিঁড়ে যদি তোর নাকে পড়তো তুই বাঁচতিস? আমার ভগবান জানে আমার সৃষ্টি স্রষ্টা জীব মাঠে ঘাটে খেটে পরিশ্রান্ত হয়ে রৌদ্রের তাপে দেহ শীতল করবার জন্য বৃহত্তম বটবৃক্ষের তলায় বসবে। ওই গাছে যদি বড় ফল দিই, ওই ফল ছিঁড়ে যদি ভক্তের মাথায় পড়ে আমার ভক্ত কত ব্যথা পাবে। তাই বড় গাছে ছোট ফল দিয়ে ভক্ত সেবা করবার জন্য নিতাই বল হরি বল বলে ভগবান সৃষ্টি করে দিয়েছে। ভগবানের সৃষ্টি যারা ভুল ধরে তাদের বংশটাই ভুল। ভগবানকে যে ভুল ধরে তাদের বংশটাই ভুল।
টয়লেট পাইছি, ওই পারে টয়লেট করে দিয়ে।
কে? আমি ইউটিউবে মাঝে মাঝে দেখি কিছু কিছু বিধর্মী গুরু ভগবান সম্পর্কে উল্টো পাল্টা ভাষা বলে। আমি কালকেও বলছিলাম এরা বংশ পরিচয়হীন ব্যক্তি, সারা বিশ্ব যাকে প্রণাম করে তাকে তুমি সমালোচনা করো, তুমি কে? তুমি কে? কি জানো তুমি? তাই বলছে পালজলক সান্দ সঘনে বিষম খায়। বিষম মানে প্রতিঘাত, আঘাত। সংসারের হেন কোন মানুষ নাই যে সে আঘাত খায় না। আস্তে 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 আস্তে, কথা নয়। এই বৌমা, পশুবৃত্তি মানব জাতি করছে রে পালন, অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন। পাপ পুণ্য ভালো মন্দ পশু জানে না, মানব জাতি জেনেও তাহা মেনে চলে না। ইউনিভার্সিটির ডিগ্রি এদের আছে কত শত, তথাপিও চলন বলন যেন মূর্খের মতো। বাদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, পিতা মাতার সেবা ছেড়ে কুকুর কিনে পোষে। বাবা মায়ের সেবা করার মানুষ নাই, কিন্তু কুকুর কিনে পুষছে। দেখেছেন? বৌমা শ্বশুর শাশুড়িকে এক গ্লাস জল দিতে চায় না, কিন্তু দেখবেন নাইটি পরে কুকুর কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সে বলে আমি কুত্তার মা, আমি কুত্তার মা, আমি শালা কুকুরের মা। এই তো জগৎ, আঘাত খাচ্ছে। মানে কি? সংসারে আঘাত, মায়া। তাই পালজল করে নাম সন্দেহ সিংহায়, সঘনে বিষম খায় নাম করে মায়া। মায়া যদি মনে করে আপনাকে সঙ্গে সঙ্গে ডুবিয়ে দিতে পারে। মায়া এমনই একটা বস্তু, মায়ার বাঁধনে পড়ে কিছু কিছু ইয়াং ছেলে মেয়ে 25-30 বছরের বাবার ভালোবাসাকে, মায়ের ভালোবাসাকে ত্যাগ করে 25 দিন একটা ছেলেকে ভালোবেসে বাবার মায়ের ভালোবাসায় লাথি মেরে ওই ছেলেটার প্রেমে পড়ে চলে যায়। মায়া এমন বাজে জিনিস, সেই মায়া যদি তোমাকে একবার বেঁধে ফেলে, এই মাথায় গাঁটটা দেবো, সব জায়গায় মোস্তানি না। শোনো কথাগুলো শোন, একটুখানি পুচকে মেয়ে শুধু ফুসুর ফুসুর করেই যাচ্ছে। তাহলে বিষয়টা কেমন? মায়া এমন একটা বস্তু, মায়ায় যদি পড়ে যায় সর্বস্ব হয়ে যায়। এই জন্য নারদ কৃষ্ণকে বলেছিল না, কৃষ্ণ আমি একটু মায়া দেখতে চাই, মায়া কেমন। একটা গল্প মনে পড়েছে, বলবো না থাক, অনেক সময় হয়ে গেল তো। আমার তো 8টা পর্যন্ত করার কথা, সেখানে 8টা 20 হয়ে গেছে। 8:30 পর্যন্ত গাইবো, ওর বেশি পৃথিবী খন্ড খন্ড হয়ে গেলেও করবো না। চলো মায়েরা, তাহলে শুনি, কথা তো অনেক আছে। আমাদের গান শুনতে গেলে অন্তত ঘন্টা 50 বায়না করতে হবে, কিছু যদি শোনা যায়, কেন আমরা তো বুড়ো হয়ে গেছি, এখন আমরা শুধু বলবো আর তোমরা শুনবে। চলো যাই। তাহলে কি বলছে নারদ? বলছে একটু মায়া দেখবো, মায়া, এই গল্প করবো, মায়া কেমন দেখুন। কৃষ্ণ বলছে, নারদ যদি মায়া মনে করে তোমাকে হাবুডুবু খাওয়াতে পারো। নারদ বলছে মায়া আমার কিচ্ছু করতে পারবে না, এতদিন তো বেহালা বাজাতে, কই মায়া তো কিছু করতে পারলো না, ত্রিভুবন ঘুরে বেড়াচ্ছি। তখন কৃষ্ণ বলছে অহংকারটা নষ্ট করতে হবে। তা কৃষ্ণকে বললো, কৃষ্ণ নারদ আমার খুব জল পিপাসা লেগেছে, তোমার সঙ্গে পরে কথা বলছি, এক গ্লাস জল নিয়ে এসো। কোথায় পাবো জল? ওই যে গ্রামে যাও, এক গ্লাস জল নিয়ে এসো। বুঝতে পেরেছো না? জল আনতে যাচ্ছে, কি জল আনতে যাচ্ছে না, কৃষ্ণ জল খাবে না, নারদকে মায়া দেখাবে। তাই নারদ যেই জল আনতে গেছে, যে ও দিদি, ও দিদি, ও দিদি, এই এক গ্লাস জল দাও তো। যেই জল চেয়েছে, ভালো করে বুঝবেন, কৃষ্ণ জল চেয়েছে, নারদ জল আনতে গেছে, দাঁড়িয়ে আছে জল চেয়ে। ভগবানের কি লীলা, যে মেয়েটি এক গ্লাস জল নিয়ে আসছে, সে ঘন্টাখানি আগে বিউটি পার্লার থেকে এসেছে, অপরূপা সুন্দরী, দারুণ সেজে এসেছে, দারুণ করে সেজে জল নিয়ে বলছে এই যে জল। ওর রূপ দেখে নারদ সে কৃষ্ণ জল চেয়েছে ভুলে গেছে, ওর রূপের দিকে তাকিয়ে আছে। মেয়েটি বলছে কি চাও? বলছে কিচ্ছু চাই না, তোমারে বিয়ে করতে চাই। ব্যাস, ভগবান যে জল চেয়েছে সেটা ভুলে গিয়েছে। তার সঙ্গে বিয়ে হয়ে গেল নারদের। অনেকদিন সংসার হচ্ছে, ছেলে মেয়ে হয়েছে, রেশন কার্ড হয়েছে, I card হয়েছে, আধার কার্ড হয়েছে, এটিএম কার্ড হয়েছে, কন্ট্রোলের চাল পাচ্ছে। কিছুদিন আগে ওর বউ আর লক্ষ্মীর ভান্ডার পেয়েছে। দারুণ সংসার চলছে। আর কেউ আছে নাকি 100 টাকা দেওয়ার?
হ্যাঁ, যাবে যাবে।
জয় নিতাই গৌর হরি বল। মঙ্গল হোক। নিতাই গৌর হরি বল।
আগে বলতে হয় না, একটু আগে বলতে হয়, একটু আগে বলতে হয়। হরে কৃষ্ণ। মায়েরা সাবধান, এই যে যেই না বলেছে ভগবান মা দেখেছে বাচ্চা পিলে হয়েছে, রেশন কার্ড I card হয়ে গেছে। এইবার ভগবান বললেন নারদকে ফিরিয়ে আনতে, আস্তে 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 ফিরিয়ে আনতে হবে। কালবৈশাখী ঝড় দিয়েছে, ঘর বাড়ি উড়ে গেছে, অতিবৃষ্টি দিয়েছে আর ঘর বাড়ি তলিয়ে গেছে। নারদ দুটো ছেলেকে হাতে নিয়ে বউকে কাঁধে নিয়ে জলে ভাসতে ভাসতে যাচ্ছে। মায়া দেখুন কেমন, এক একটা ঢেউ আসে, একটা ছেলে চলে যায়, আর একটা ঢেউ আসে, আর একটা ছেলে চলে যায়। বউটা কাঁধে কেঁদে বলে, ওগো বাচ্চাগুলো চলে গেল, তুমি আমাকে কাঁধে ধরে রেখেছো কেন? নারদ বলছে তুই চুপচাপ থাক, গাছ যদি ভালো থাকে ফলের অভাব হবে না। ভগবান এমন একটা চুপনি দিয়েছে, জলের মধ্যে থেকে বউ চলে গেছে, নারদ একা হয়ে গেছে, জলের উপরে উঠেছে, ফুলের দিকে তাকিয়েছে, দেখে কৃষ্ণ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বলছে নারদ আমার সে জল। নারদ বলছে প্রভু এ কি তোমার কল? আমি ভুলে গেছি জল, মায়ার কি কল, আমি হয়ে গেছি দূর। মায়া। আপনাদের চরণে আমার নিবেদন, আমি মনে হচ্ছে গত বছর এ আসরে এসেছিলাম, আগের বছর না, গত বছর, গত বছর হয়েছিল। এবারে যে বাড়ি আছি নাম জানি না, মুদিখানার দোকান আছে। ভদ্রলোকের মধ্যে এত মানসিক প্রেম, এত ভালোবাসা, সত্যি বলছি আসলে দাঁড়িয়ে কথা নয়, টোটাল ফ্যামিলিটা এত সুন্দর মানুষকে ভক্তি করতে পারে, আমি আশ্চর্য। ওরা যখন মোটরসাইকেল চালিয়ে আমাকে নিয়ে যাচ্ছে, সে তো 2 কিলোমিটার ভিতরে, কোথায় নিয়ে যাচ্ছে? পূর্বের অ্যাকশন আছে, আজকে আমাদের কি ধোলাই দেবে নাকি? না, সে বাড়ি গেলাম, সঙ্গে সঙ্গে কি ভালোবাসা রে ভাই, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, কমিটিও খুব ভালো, ছেলেগুলো খুব ইয়াং ইয়াং ছেলে মেয়ে, এরা হরিবাসর করছে। এই হরিবাসর বিশেষ করে হিন্দু সমাজে এই হরিবাসর টেকিয়ে রাখা যে কত বড় কঠিন, যারা করে তারা জানে। আমি তো জানি, আমি বাড়িতে অনুষ্ঠান করি। এই ছেলেগুলো করছে, কত আজে বাজে কথা শুনছে না। আবার কিছু কিছু এই পাড়ার মধ্যেও আছে, তারা বলে করে কেন, নিশ্চয়ই ইন্টারেস্ট আছে, শালারা করবে না, করতেও দেবে না, এরকম মানুষ আছে। তাই আপনাদের চরণে আমার নিবেদন থাকবে মা, বহু পয়সা, বহু টাকা, বহু ডাক্তার খেয়েছে, বহু চিটিং বাজে খেয়েছে, জগৎ ছেড়ে চলে যাব। ভগবানের মন্দির একটা সামনে হচ্ছে, অপূর্ব ডিজাইন করে হচ্ছে, খুব দারুণ মন্দির হচ্ছে। তাই মন্দিরটাকে সম্পূর্ণ করতে এবং হরিবাসর টেকিয়ে রাখতে গিয়ে আমি আপনাদের চরণে, আমি radhapada ghosh, 75 বৎসর বয়সের মানুষ, আপনাদের চরণে প্রণাম করে জানাচ্ছি, আপনারা শ্রদ্ধ কর্তৃপক্ষ আপনাদের কাছে একটু ভোগ ভিক্ষার ঝুলি নিয়ে যাবে।
বিলম্ব দেখিয়া
বুঝি কাদের
বুঝি কাঁদে
অবসান হইল চলো যায় ঘরে,
অবসান হইল চলো যায় ঘরে।
মায়া না দেখিয়া কেমন জানি,
মায়া দেখিয়া কেমন জানি।
বলে রাম দাস কহে শুনি কানায়,
বলে রাম দাস শুনি কানায়।
সকল রাখাল মাঝে বৃন্দাবন ধাম কি? মায়েরা, ভগবান বাঁশি বাজাচ্ছেন আর ধেনুবৎস এক জায়গা হয়েছে। বৃন্দাবন ধাম কি? ভগবান চাঁদ মুখে বাঁশি দিয়ে বাজিয়েছে। চাঁদ মুখে দিয়া বেনু নাম লয়ে সব ধনু ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
উচ্চস্বরে
শুনি আকানের তেন ঊর্ধ্ব মুখে ধাই যেন পুচ্ছ ফেলে পিঠে রয় উপর স্বরে বেনু রব শুনিয়া রাখাল সব।
কোন সর্বে
আসিয়া মিলিল কান্তি অনুপম বলো না, কান্তি অনুপম শিশু চলে বাহিরে বাগে, চল যাই কত রঙ্গে, চল যাই কত রঙ্গে, রাম দাস চলে সঙ্গে। সবাই ভিক্ষা দিয়েছে। তাদেরকে বলছি, বলুন তো কৃষ্ণের লাইফের ফার্স্ট কি চুরি করেছিলেন? কৃষ্ণের জীবনের প্রথম চুরি কি? প্রথম চুরি কি বলুন, বলুন ননি, আপনারা বলুন, কৃষ্ণের জীবনের প্রথম চুরি কি বলুন? ভগবান, ননি নয়, কৃষ্ণের জীবনে সর্বপ্রথম চুরি হচ্ছে পুতনা রাক্ষসীর প্রাণ। এই প্রথম চুরি। একটু কথা, ওনার সঙ্গে তোমার কাল দেখা হবে, আমার সঙ্গে আর হবে? তা কথা ওনার সঙ্গে কালকে বলবে, আমার কথা শোনো আসতে। তাহলে কি হলো? চুরি করেছিল পুতনা রাক্ষসীর প্রাণ। এই পুতনা ছিল বলি রাজার কন্যা রত্নাবলী, বুঝলেন? যখন বামনদেব ত্রিপদ ভূমি নিয়েছিল, তখন এই রত্নাবলী বলেছিল, তোমার মতো ছেলে যদি আমি কোলে পেতাম না, স্তনে কালকুট বিষ মাখিয়ে মেরে ফেলতাম। ভগবান বলল, মনোবাসনা পূর্ণ হবে, তবে এই যুগে নয়, আগত দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে তুমি পুতনা রাক্ষসী হয়ে জন্মাবে, আমি তোমার মনোবাসনা পূর্ণ করব। এই প্রথম চুরি হলো। আর চুরি একেবারে জন্মের থেকে চুরি করেই যাচ্ছে। তাই চোর তো কৃষ্ণ ঘরে যাচ্ছে আর চোখগুলো পাকিয়ে পাকিয়ে দেখছে কার গাছে কলা পেকেছে, কার গাছে বেল পেকেছে, কার দরজা খোলা আছে, এই বলে যায় আর চায় পাকা চোর। বৃন্দাবনাং প্রসিদ্ধ নবনীত চৌরং গোপীকলনং দুকুল চৌরং জন্মার্জিত পাপ রাশি চৌরং কৃষ্ণ আমার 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 কৃষ্ণ। বনে যায় উঠতে চায় আমার কৃষ্ণ দয়াময় দয়াময়। যেতে যেতে দেখছেন এক গাছে কলা পেকেছে, চলিতে চলিতে সখার সাথে, চলিতে চলিতে সখার সাথে চলি কানন হেরায় বনে যাইয়া প্রবেশ করি, বনে যাইয়া প্রবেশ করি, করিয়া সবারে দেওয়াল ধরি, করিয়া সবারে দেওয়াল ধরি। তাকে গাছে গাছে আজ কলা পেকেছে, গাছে আজ কলা পেকেছে, পাকা কলা পেকে তার লোভ হয়েছে, গাছে কলা পেকেছে, কলা দেখে লোভ হয়েছে, গাছে কলা পেকেছে। কৃষ্ণ দেখছে কলা পেড়ে খাবে, তা গাছে যে উঠতে যাচ্ছে, শ্রীরাম বলছে কানাই তুই উঠতে যাস না ভাই, কেন? কলা গাছ তেলা গাছ, তেলা গাছ মানে সিলেট গাছ, যদি তুই পড়ে যাস তুই দাঁড়া। শ্রীরাম কলা গাছে উঠতে যাচ্ছে, কলা গাছের মধ্যে কৃষ্ণ প্রেম হয়েছে। আহা, দেখুন বৈষ্ণব কবির কি অপূর্ব দৃষ্টিভঙ্গিমা, বৈষ্ণব পদাবলী কীর্তন কত উচ্চ মার্গের কথা। শ্রীরাম যখন উঠতে যাচ্ছে, কলা গাছ বলছে, হে শ্রীরাম আমি তোমাকে উঠতে দেব না। কেন? গোবিন্দ পাশে দাঁড়িয়ে আছে, শ্রীরাম যদি কলা পেড়ে নেয় আমি তো কৃষ্ণ চরণ পাবো না। শ্রীরাম যত উঠতে যায় কলা গাছ তত বেড়ে যায়, লম্বা হচ্ছে। কৃষ্ণ বুঝতে পেরেছে, শ্রীরামকে নামিয়ে নিয়ে কৃষ্ণ যেই পদে স্পর্শ করেছে, কদলী বৃক্ষ আসতে কদলী বৃক্ষ ভাবল, হে গোবিন্দ তোমার চরণ যখন পেয়েছি, হে দয়াময় আর তোমায় পারতে হবে না, আমার পাকা কলা ঝরিয়ে দেব, তুমি নিজ গুণে সেবা করো, সেবা করো। আমার পাকা কলা ঝরঝর ঝরঝর করে ঝরছে। মায়েরা খুব মন দিয়ে কথাগুলো শুনবেন। ছোট্টবেলায় কৃষ্ণ চুরি করে, যে কোনো ঘরে করে না। একটু তত্ত্বের দিকে যাই, শুনুন। কৃষ্ণ চোর বটে, তবে যে কোনো ঘরে চুরি করে না। কোন ঘর? যে ঘরের দরজা খুলে রেখে বলছে, হে গোবিন্দ তুমি আমার ঘরে এসো। যে ঘরের সামনে দোকান আছে, সেই দোকানে খরিদ্দার হয়, ওই দোকানে মাল খায়। দোকানে মাল খেতে খেতে আবার কৃষ্ণ তো কি করে জান, ওই দোকান দিয়ে ঘরে ঢুকে যায়। দোকান দিয়ে নয়, দোকান দিয়ে ভক্তের হৃদয় মন্দিরে প্রবেশ করে। আপন আপন গুরু বদন হইতে দোকান দিয়ে নয়, আপন আপন গুরু বদন দিয়ে হৃদয় ঘরে প্রবেশ করে। একেবারে প্রেমানন্দ হরি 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 হরি। যেতে যেতে কলা খেতে খেতে যাচ্ছেন, ঘরে যাচ্ছেন। এমন সময় রাধারানী অট্টালিকার উপরে, পাকা বাড়ির ছাদের উপরে রাধারানী কৃষ্ণ দর্শন করছেন। এই যে মায়েরা, এবার কিন্তু রাধা কৃষ্ণের মিলন হবে, এখানেই পালা থাকবে। পরবর্তী দল আসছে, সব ধীর মস্তিষ্কে বসবেন। দল এসে গেছে। এবার আমি আপনাদের চরণে প্রণাম জানিয়ে বিদায় নেব। গোবিন্দ বদন দেখবে বলে।